আবার
এদিকে বলতে আবার চালিয়ে দিই।
আচ্ছা দেখো, আমরা এবারে প্রমাণ করবো যেটা, যে উপাক্ষীয় রশ্মির ক্ষেত্রে উপাক্ষীয় রশ্মির ক্ষেত্রে ক্ষুদ্র উন্মেষযুক্ত, আমি লিখছি না, ক্ষুদ্র উন্মেষযুক্ত কোনো অবতল দর্পণে অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ সমান ফোকাস দূরত্বের দ্বিগুণ, বা এভাবে বলতে পারি তার বক্রতা ব্যাসার্ধ
ফোকাস
ফোকাস দূরত্বের দ্বিগুণের সঙ্গে সমান, বা এরকম ঘুরিয়ে বলা যায় যে ফোকাস দূরত্ব বক্রতা ব্যাসার্ধের অর্ধেক,
সমান, হ্যাঁ। হুম
এটা ঠিক আছে,
দুইটা দিকে ফোকাস দূরত্ব বক্রতা ব্যাসার্ধের অর্ধেক হবে, ঠিক আছে।
অর্ধেক।
তো উপাক্ষীয় রশ্মির ক্ষেত্রে ক্ষুদ্র উন্মেষযুক্ত কোনো অবতল দর্পণের উপাক্ষীয় রশ্মির ক্ষেত্রে ক্ষুদ্র উন্মেষযুক্ত, হ্যাঁ এটা লিখে দিই, ক্ষুদ্র উন্মেষযুক্ত, ক্ষুদ্র উন্মেষযুক্ত কোনো যদি অবতল দর্পণের ক্ষেত্রে আরটা কি বক্রতা ব্যাসার্ধ, বক্রতা ব্যাসার্ধ, আর এফটা হলো ফোকাস দূরত্ব, ঠিক আছে। মানে বক্রতা ব্যাসার্ধ সমান দুই গুণিত ফোকাস দূরত্ব, এটা আমাকে প্রমাণ করতে হবে। তো কিভাবে করছি একটু দেখে নাও। এই হলো অবতল দর্পণ, এই হলো প্রধান অক্ষ, ধরে নাও এই অবতল দর্পণ, এই হলো প্রধান অক্ষ, আর এটা কি মেরু।
মেরু
তাহলে প্রধান অক্ষ লিখে দিচ্ছি, প্রধান অক্ষ, আর এটাকে কি বলা হচ্ছে?
মেরু
মেরু।
মেরু বলা হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এই অবতল যে দর্পণটা নিয়েছি এটা ক্ষুদ্র উন্মেষযুক্ত। ক্ষুদ্র উন্মেষযুক্ত মানে আমি এই যে দর্পণটা নিয়েছি তার কেন্দ্র আগে লিখি, এটা সি, এটা হলো ফোকাস, এফ নিয়েছি, আর এটাকে ও নিচ্ছি,
ও
মেরু।
ঠিক আছে, মেরুটাকে আমি ও নিচ্ছি।
ও
তো আমি কি বললাম, এটা ক্ষুদ্র উন্মেষযুক্ত। ক্ষুদ্র উন্মেষযুক্ত মানে কি, এখান থেকে এখানের যে দূরত্বটা খুব ছোট হবে, এটা হলো রৈখিক উন্মেষ।
হ্যাঁ।
এবং এই এই যে এই যে এই এই যদি এই বরাবর যদি যে কোণটা আঁকবো সেই কোণটা, মানে এইটার কথা বলছি,
কম
এটাকে বলে কৌণিক উন্মেষ, এটাও খুব ছোট। স্বাভাবিকভাবেই এটা যদি খুব ছোট হয়, এইটা যদি খুব ছোট হয় তাহলে এই কোণটাও অনেক ছোট হবে, তাই না? আর তুই যতটা এটা বাড়াবি তত তো কোণটা বাড়বে।
ওটা বাড়বে।
তো আমি কি বললাম, ক্ষুদ্র উন্মেষের ক্ষেত্রে, তার মানে নিশ্চয়ই এই কোণটা ছোট হবে, বা এখান থেকে এখানে যে দূরত্বটা, যেটাকে রৈখিক উন্মেষ বলি, এটাও ছোট হবে।
ছোট হবে, ওটা ছোট হবে।
উপাক্ষীয় রশ্মির ক্ষেত্রে, উপাক্ষীয় রশ্মির ক্ষেত্রে মানে মানে উপাক্ষীয় রশ্মি মানে হলো তোর যে রশ্মিটা মেরু খুব কাছাকাছি পড়েছে সেটাকে উপাক্ষীয় রশ্মি বলে। আরে এটা যদি খুব ছোট হয়, আমি এটা পুরো জুম করেছি, আগে যে ছবিতে একটা দেখিয়েছিলাম মনে করে দেখ, এই আগে একটা ছবিতে দেখিয়েছিলাম একদম এই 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 গিয়ে এইরকমভাবে পড়েছে, তো এটাকে ধরে জুম করেছি, জুম করলে তাহলে কি এটা রশ্মিটা হয়তো এখানটাতে পড়েছে হয়তো এরকম দেখাবে, তাই না?
হালকা। হ্যাঁ, বেড়ে যাবে।
তো রশ্মিটা আমি ধরে নিচ্ছি এটা সেই, মনে করে দেখো এটা কী এঁকেছি, এটা হলো অভিলম্ব, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
সেই স্পর্শক, আগের দিন দেখিয়েছিলাম
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
স্পর্শক, স্পর্শক, আর এটা এই কেন্দ্র বড়, সরি সরি এটা নয়, কেন্দ্র দিয়ে যেটা যায় সেটা হলো অভিলম্ব, কেন্দ্র দিয়ে যায় সেটা হলো অভিলম্ব।
হ্যাঁ,
আর এটা মুছে দিচ্ছি, হ্যাঁ,
এটা ফোকাস দিয়ে
ফোকাস দিয়ে যেটা সেটা অভিলম্ব নয়, কেন্দ্র দিয়ে যে রশ্মিটা এটা রেখাটা যায় সেটাকে কি বলা হয়?
সেটা হচ্ছে অবিলম্ব।
অভিলম্ব, ঠিক আছে? তো এই যে রশ্মিটা পড়েছে, মানে এই যে উপাক্ষীয় রশ্মিটা, উপাক্ষীয় রশ্মিটা পড়েছে এইখানটাতে ধরে নে, ঠিক আছে? উপাক্ষীয় রশ্মিটা পড়েছে এখানে, রশ্মিটা এসেছে এই যে প্রধান অক্ষের আছে, প্রধান অক্ষের সমান্তরালে একটা রশ্মি এসেছে, প্রধান অক্ষের একটা সমান্তরালে রশ্মি এসেছে।
সমান্তরাল রশ্মি
প্রধান অক্ষের সমান্তরালে যদি রশ্মি আসে তাহলে কোথা দিয়ে নির্গত হয়? আগের দিন দেখা ছিল ফোকাস দিয়ে নির্গত হয়।
ফোকাস
ফোকাস দিয়ে গেলে, ফোকাস দিয়ে গেলে প্রধান অক্ষের সমান্তরালে, আর প্রধান অক্ষের সমান্তরালে এলে সেটা কোথা দিয়ে নির্গত হয়?
হ্যাঁ, ফোকাস
ফোকাস দিয়ে।
ফোকাস দিয়ে নির্গত হয়,
অবতল ফোকাস
তাই তো? আগের দিন এটা করানো হয়েছিল।
হুম
আমি ধরে নিচ্ছি এটা থিটা কোণে আপতিত হয়েছে, তাহলে প্রতিফলিত হবে কত কোণে?
কীরকম?
থিটা কোণে।
থিটা কোণেই প্রতিফলিত হবে, ঠিক তো? বলো কারো সমস্যা আছে?
হুম। না।
নেই তো? আচ্ছা, তাহলে আমি প্রথম থেকে একবার বলছি কি করলাম। এই একটা আমরা অবতল দর্পণ নিয়েছি, এই অবতল দর্পণটা নিয়েছি ক্ষুদ্র উন্মেষযুক্ত। ক্ষুদ্র উন্মেষযুক্ত মানে এখান থেকে এতটুকু ছোট, একদম ছোট, কিন্তু বোঝানোর সুবিধার্থে মানে এই এই দর্পণটা হয়তো এইটুখানি, দর্পণটা এইটুখানি, এবারে তুই এইটুখানি তুই দেওয়ার দর্পণই দেখতে পাচ্ছিস না, সেটাকে কি করেছি জুম করে বড় করে দিয়েছি, তাই তো?
হুম জুম।
বড় করতে এরকম দেখতে লাগছে, ধরে নাও, ঠিক আছে? তো এই এই যে উপাক্ষীয় রশ্মিটা পড়েছে সেটা মেরুর একদম কাছে পড়েছে, এবারে জুম করতে এটা অনেকটা দূরে দেখতে দেখতে পাচ্ছি আমরা, ওকে? তো এই হলো একটা উপাক্ষীয় রশ্মি। এই রশ্মিটা এসেছে কি বরাবর? না প্রধান অক্ষের সমান্তরাল। তুই বলছিস না উপাক্ষের, আরে ভাই যখন একদম রশ্মিটা যদি এইটা খুব ছোট হয় তাহলে এটা এসে যে পড়ছে এটা প্রধান অক্ষের সমান্তরালই হবে, প্রায় সমান্তরাল,
হ্যাঁ,
হুম।
তাই না? আরে প্রায় সমান্তরাল হবে না?
তাহলে অন্য কিছু হবে হ্যাঁ
তুই দেখ না একদম তো গা ঘেঁষে পুরো এতে পড়ছে,
গেছে।
হ্যাঁ
তাহলে গা ঘেঁষে যদি রশ্মিটা পড়ে তাহলে প্রায় সমান্তরালে দিয়েই পড়বে, ঠিক তো?
হ্যাঁ
তাহলে এই রশ্মিটা হলো প্রায় সমান্তরালে এসেছে। আর আমরা জানি কোনো রশ্মি সমান্তরালে এলে সেটা যায় কোথা দিয়ে যায়?
ফোকাস।
ফোকাস দিয়ে যায়।
ঠিক আছে? তাহলে রশ্মিটা সমান্তরাল এসে ফোকাস দিয়ে গেছে, থিটা কোণে আপতিত হয়েছে, গেছে কত কোণে? থিটা কোণে প্রতিফলিত হয়েছে।
থিটা পঁয়ত্রিশ।
ওকে, আচ্ছা এবারে তোরা বল এইটার সঙ্গে এটা সমান্তরাল আর এটা ছেদক, তাহলে লক্ষ্য কর এটা হলো জেড, জেড নয়?
হ্যাঁ। জেড।
তাহলে এই রেখা দুটো সমান্তরাল রেখা, এটা যদি এ হয় এইটার সঙ্গে এটা কি কোণ হয়? একান্তর কোণ হয়। আর এটার সঙ্গে এটা সমান্তরাল হলে একান্তর কোণ দুটো কি হয়?
সমান হয়।
সমান হয়। তাহলে এই যে জেড যদি হয় তাহলে এইটাও কি হবে?
থিটা।
থিটা কোণ হবে, ঠিক তো?
থিটা, হ্যাঁ।
তাহলে এটাও থিটা, এটাও থিটা। লক্ষণীয় বিষয়, ত্রিভুজ ত্রিভুজ সি এফ, আর এটার নাম দিয়ে দিচ্ছি পি, সি এফ পি। এই যে সি এফ পি, এই যে ত্রিভুজটা আছে, এর এই কোণটার সঙ্গে এই কোণটা সমান, আর দুটো কোণ সমান হলে, একটু আগেই বলে দিয়েছি, দুটো কোণ সমান
হ্যাঁ।
বিপরীত বাহু বিপরীত বাহু
হলে ওদের বিপরীত বাহু সমান হয়।
বাহুগুলো সমান।
সমান।
কোনো ত্রিভুজের দুটি কোণ সমান হলে ওই কোণের বিপরীত বাহুগুলো কি হয়? সমান হয়।
সমান।
সমান।
তাহলে এই ত্রিভুজের এই দুটো কোণ যদি সমান, তাহলে এর বিপরীত বাহু কোনটা?
এইটা।
পি এফ,
হ্যাঁ।
আর এর বিপরীত বাহু কোনটা?
P C F.
C F, এরা সমান।
হ্যাঁ।
এবারে তোরা বল, এইটা তো খুব কাছাকাছি অবস্থান করছে, মানে এইটা একদম কাছে, একদম কাছে অবস্থান করছে।
হ্যাঁ।
যদি একদম কাছে অবস্থান করে, পিএম মানেই ওএফ এ, মানে প্রায় সমান, একই জিনিস তো, খুব কাছে, খুব কাছে অবস্থান করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই জন্য এটা কিভাবে লেখা হয় না, আমরা পিএফটাকে লিখি, এই পিএফটাকে লিখি প্রায় সমান, তো সমানটা একটু ঢেউ খেলিয়ে দিই, প্রায় সমান কার সঙ্গে সমান?
ও এস। ও এফ।
এফ ওর সঙ্গে সমান বা ও এফ এর সঙ্গে সমান, ও এফ এ লিখছি, ও এফ এর সঙ্গে সমান। তাহলে কি বললাম, পিএফটা ও এফ এর সঙ্গে প্রায় সমান। কেন সমান? কারণ এটা খুব ক্ষুদ্র উন্মেষযুক্ত, তাহলে এটা একদম কাছাকাছি অবস্থান করছে, মানে এটা একদম কাছে এইখানটাতে অবস্থান করছে, তাহলে প্রায় সমান।
হ্যাঁ।
ওকে, তাহলে পিএফ এর সঙ্গে কি ও এফ সমান হবে?
হুম।
তাহলে পিএফ এর সঙ্গে ও এফ প্রায় সমান, তাহলে আমি পিএফ সমান সিএফ, তো তো পিএফ এর জায়গায় আমরা ও এফ বসিয়ে দিতে পারি।
হ্যাঁ। হ্যাঁ।
তো পিএফ এর জায়গায় যদি ও এফ বসিয়ে দিই, তাহলে ও এফ সমান সিএফ লেখা যায়।
হ্যাঁ।
তার মানে ও এফ মানে এইটা, তার মানে এটার সঙ্গে এটা সমান। এবারে বল, আর সমান তো সিও, ঠিক তো?
হুম।
আরে আর মানে এই পুরোটা তো বক্রতা ব্যাসার্ধ, আর সমান তো সিও।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা সিও মানে এই পুরোটা, তো সিও কে আমি লিখতে পারি সিএফ প্লাস এফ ও, হ্যাঁ তাই তো?
হ্যাঁ।
হুম।
আচ্ছা সিএফ মানেই তো এফ রে, আর সিএফ মানেই তো এফ ও, সমান তো।
হ্যাঁ।
তাহলে CF এর জায়গায় আমি এফ ও লিখতে পারি, প্লাস এফ ও সমান টু এফ ও।
Two F. Two F. Two F.
আচ্ছা এফ ও মানে তো বক্রতা ব্যাসার্ধ, এই ফোকাস দূরত্ব, তাই তো?
মানে এফ।
ফোকাস।
তাহলে টু ইন্টু এফ, তাহলে আমার প্রমাণ হয়ে গেল আর সমান টু এফ। সমস্যা।